আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, আর এই ব্লগটা কিন্তু ডেলি ব্লগ না, গ্রামের একটি বিয়ে। গ্রামের বিয়ে আর শহরের বিয়ে দুটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। শহরের বিয়ের মধ্যে দেখা যায় কি, একটা কমিউনিটি সেন্টার ভাড়া করে সবাই মিলে আসে, খাওয়া দাওয়া করে, শেষ। কিন্তু গ্রামের বিয়েগুলো কিন্তু তা না। গ্রামের বিয়েতে বেশ এক সপ্তাহ ধরে আয়োজন চলতেই থাকে। আর দেখা যায় বাড়ি ভর্তি এত মানুষ থাকে যে দেখা যায় মানে হাঁটা চলা শোয়া সব কিছুতেই দেখা যায় কি মানুষ। কিন্তু শহরের বিয়েতে কিন্তু এত মানুষ পাওয়া যায় না বাসায়। জাস্ট কমিউনিটি সেন্টার আসবে, দেখবে, খাবে, চলে যাবে। তো গ্রামের গ্রামের বিয়ে আর শহরের বিয়ে আসলে পুরোপুরি আলাদা। আর গ্রামের বিয়ের মজা কিন্তু অনেকটাই বেশি, কারণ গ্রামের বিয়েগুলো অনেক কাছ থেকে দেখা হয়েছে এবং শহরের বিয়েগুলো অনেক কাছ থেকে দেখা হয়েছে। তাই আসলে আমার নিজে থেকে এটা মনে হয় যে গ্রামের বিয়েগুলো একটু মজা বেশি হয়, যেটা শহরে হয় না। আর আজকে যে বিয়ের ব্লগটা শেয়ার করতেছি এটা আসলে আমার ভাসুরের ছেলের বিয়ে। আর গ্রামের বিয়েগুলো আসলে এভাবেই হয়ে থাকে, খুব একটা যে ধুমধাম আয়োজন হয় তা না, কিন্তু তার মধ্যে কিন্তু অনেক মানুষজন হয়। সো এই তো আজকে আমার ভাসুরের ছেলে, তাকে থুবড়া খাওয়ানো হইতেছে। জানি না কোথায় কি বলে এটাকে, জাস্ট গায়ে হলুদ। আর আমাদের গ্রামের ভাষাতে বলা হয় যে থুবড়া খাওয়ানো। আর এখন সবাই এসে এসে ছেলেকে মিষ্টিমুখ করাবে, এটাই নিয়ম। আর সাথে দেখা যায় কিছু টাকা দেয় গ্রামে, এভাবে আসলে মানে থুবড়া খাওয়ানো হয়। আর বিয়েতে আমার আসলে ওইভাবে আসার কোনো পরিকল্পনা ছিল না, তাহলে হয়তো বা তোমাদের ব্লগে শেয়ার করতাম আগেও। হঠাৎ করেই আসা হয়েছে, কারণ যেহেতু আমার ভাসুরের ছেলে বিয়ে, সেখানে আসলে আমার হাজব্যান্ড আসতে পারতেছে না, আমিও যদি না আসি দেখা যায় জিনিসটা অনেক বাজে দেখায়, এই জন্য আসলে আমি না আসে আর পারলাম না। তাই তো দেখা যায় কি গায়ে হলুদের দিনই চলে আসছি আমি, আগে আসতে পারি নাই। আর এই তো এর মধ্যে সবাই আবার মানে নাচ করতেছে, ছেলে ছেলেকে মিষ্টিমুখ করানো হয়ে গেছে, এখন সবাই একটু আনন্দ করতেছে। আসলে মিউজিকটা যদি আমি অ্যাড করতে পারতাম তাহলে হয়তো বা বেশি ভালো লাগতো আপনাদের দেখতে। জাস্ট মিউজিকটা দিতে পারি নাই, কপিরাইট আসবে দেখে। আর তো সকালবেলা সবাই বসে একসাথে পেঁয়াজ কাটতেছে, কেউ মশলা বাটতেছে, মানে এই জিনিসগুলো না মানে শহরের বিয়ের মধ্যে একদমই দেখা যায় না, কিন্তু গ্রামে দেখেন কি সুন্দর পরিবেশ, তাই না? প্রতিবেশীরা সব কিছু করে দেয় এসে। আর কত ধরনের যে গল্প হয় এর মধ্যে, এটাই তো অনেক মানে আনন্দের বিষয়। তাই আমি মনে করি সবসময় যে গ্রামের বিয়ে শহরের বিয়ের থেকে অনেক বেশি আনন্দ হয়।
আর তোমাদের কি মনে হয় তোমরা প্লিজ কমেন্টে জানিও। সবাই এখন বসে একসাথে কথা বলতেছিল। আসলে আমি একটু ভিডিও করতেছিলাম এখন, এজন্য তাদের মানে সাথে বসতে পারি নাই। সো পরে দেখা যায় আমি ওই টুকটাক কিছু কাজ করছি, ওইভাবে আসলে করা হয় নাই, যেহেতু আমার ছোট একটা ছেলে আছে, ওকে নিয়ে আসলে সামলিয়ে করা সম্ভব না। মেয়েটা একটু বড় হয়েছে, মেয়েটা আসলে এখন দেখা যায় সব কিছু বুঝে। আর এই তো সব রান্না বান্না শুরু হয়ে গেছে। আর ওইভাবে আসলে ভিডিওটা ভালো হয় না, যেহেতু আমি নিজে করি না এখন ভিডিও, আসলে একটা ছোট ছেলে ভিডিওটা করছে, এই জন্য এই অবস্থা ভিডিওর। সো আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আল্লাহ হাফেজ।